উনি হচ্ছেন চান্দুয়ানি উচ্চ বিদ্যালয়ের শিক্ষক।
তোমায় দেখে দেখে আখি না ফিরে, তোমার দুয়ার আজি খুলে গেছে সোনার মন্দিরে। ওগো মা।
তো সুস্বাগতম নতুন একটি ভিডিওতে। তো এই ভিডিওটি প্রথম দেখেই বুঝতে পেরেছেন এটি eroali shiksha samsad উচ্চ বিদ্যালয়ের বিদায়কালীন অনুষ্ঠান। শিক্ষক আবুল হাসমত। প্রথমে আমি ক্ষমাপ্রার্থী, কারণ এই অনুষ্ঠানটি হয় 6ই মার্চ। বিশেষ কারণবশত এই ভিডিওটি আপলোড করতে দেরি হলো।
করে নিচ্ছে আমাদের স্কুলের ছাত্রীরা। সকলে হাততালি দিয়ে ওনাকে সম্মান প্রদর্শন করো।
যে শিক্ষককে বরণ করে নিচ্ছেন সেই শিক্ষক একসময় এই স্কুলেরই শিক্ষক ছিলেন, পরবর্তীকালে অন্য স্কুলে চলে যান এবং পরপর অনেক শিক্ষকই চলে যান। যারা চলে গিয়েছেন অন্য স্কুলে বা রিটায়ার হয়েছেন সেই সমস্ত শিক্ষক শিক্ষিকাদেরও ডাকা হয়েছিল উক্ত দিনে। তো ছোট্ট একটি সাংস্কৃতিক অনুষ্ঠান করা হয়েছিল, ছোট্ট বললেও ভুল হবে, অপূর্ব হয়েছিল। আমরা প্রাক্তন ছাত্র হিসাবে গিয়েছিলাম। আবুল হাসমত স্যার আমাদের ইংরেজি পড়াতেন, খুব সুন্দরভাবে পড়িয়ে এবং বুঝিয়ে দিতেন। ওনার মতন শিক্ষক আমরা আস্তে আস্তে হারিয়ে ফেলছি। যাই হোক, যে আসবে তাকে তো বিদায় নিতেই হবে, এটাই প্রকৃতির নিয়ম।
অতিথি বরণ প্রক্রিয়ার আমরা মোটামুটি অনেকটাই এগিয়ে গেছি। পরবর্তীতে।
আজকের নমস্কারে তোমাকে রাখি স্মৃতি তোমার। আজকের দিনে গুরুর চরণে জানাই প্রণাম তাই, চিরদিন তার আশীর্বচন আমরা সকলে চাই, আমরা সকলে চাই, আমরা সকলে চাই, আমরা সকলে চাই। ভাষা দিলে তুমি কণ্ঠে কলমে আলো দিলে জীবনে, জানাই তাই প্রণাম, জানাই তাই প্রণাম।
কালের যাত্রা পিষ্ট আধারে
শ্রেণীর একজন ছাত্র। মঞ্চে উপস্থিত সকল শিক্ষক, শিক্ষিকা, মহাশয়, মহাশয়া এবং সকল অভিভাবককে জানাই আমার শ্রদ্ধেয় প্রধান শিক্ষক মহাশয় আবুল হাসমত স্যার আজ আমাদের বিদ্যালয় থেকে অবসরপ্রাপ্ত হচ্ছেন। স্যারের কৃতকার্য অপরিসীম, যেমন স্কুলে রং করা, স্কুলে বৃক্ষরোপণ করা, সিসিটিভি ফুটেজ লাগানো, প্রাচীর নির্মাণ করা, মেন গেট লাগানো। আবুল হাসমত মহাশয় আমাদের কাছে অভিভাবক তুল্য ছিলেন।
গুরুদেব দয়া কর দীন জনে, গুরুদেব দয়া কর দীন জনে, গুরুদেব দয়া কর দীন জনে, ভবসাগর তারণ কারণ হে, রবিনন্দন বন্ধন খণ্ডন হে, হৃদি কন্দর তামস ভাস্কর হে, তুমি বিষ্ণু প্রজাপতি শঙ্কর হে, পরব্রহ্ম পরাৎ পর বেদ ভানি, গুরুদেব দয়া কর দীন জনে, গুরুদেব দয়া কর দীন জনে, গুরুদেব দয়া কর দীন জনে।
দু একটা কথা না বললে হয়তো ভেতর থেকে একটা কমপ্লেক্স আসবে। সময় কর্ডিয়ালি অ্যাটাচমেন্ট বড়ালদার থেকেই গেছে, সুতরাং এই ডিটাচমেন্টের আমাদের কাছে হয়তো মূল্য থেকেও নেই, কারণ বড়ালদা আর ফেয়ারওয়েল নয়, বড়ালদা অলওয়েজ welcome. হ্যাঁ, ফেয়ারওয়েলের অপোজিট হচ্ছে welcome. যাই হোক, এই জিনিসটা তো আসবেই সবারই জীবনে। এবং বড়ালদা প্রথমে শিক্ষক, তারপরে প্রধান শিক্ষক। আমি যতদূর জানি
না, আমি বেশি কিছু বলবো না। সেটা হচ্ছে কি যে আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি আমাদের এই বিদ্যালয়ের সদ্য প্রাক্তন হাসমত মহাশয়ের বিদায় সম্বর্ধনা। তার সঙ্গে আমার পরিচয় চাকরি জীবনের আগে থেকে। তারপর একদিন শুনলাম তিনি এই স্কুলে শিক্ষকতা জয়েন করেছেন, আমার থেকে বয়সে সিনিয়র, চাকরিতেও সিনিয়র। তারপর আমি আমার প্রথম স্কুল, সেই স্কুলটা থেকে চলে এসে এই স্কুলে দ্বিতীয় স্কুল হিসাবে জয়েন করলাম 2002 সালে। আমরা একই বিষয়ের শিক্ষক ছিলাম। সেই হিসাবে আমার নিজের একজন পথপ্রদর্শক হিসাবে, গাইড হিসাবে ওনাকে পেয়েছি, দাদা হিসাবে পেয়েছি। স্কুলে আর যারা শিক্ষক ছিলেন কেউ কেউ রিটায়ার করে গেছেন, আমাদের সময় শিক্ষক সুকুমার দা রয়েছেন, আমি আবেদন করব ওনার কাছে যে উনি অবসর গ্রহণ করলে স্কুলে সুখে দুঃখে পরামর্শ দেবেন, দিলে বোধহয় এই স্কুল, যে স্কুলে আমি
যে শিক্ষককে দেখছেন বরণ করে নিচ্ছে, সেই শিক্ষক একসময় এই স্কুলেরই অঙ্কের প্যারাটিচার শিক্ষক ছিলেন। পরবর্তীকালে অন্য স্কুলে চাকরি পান।
সকলে হাততালি দাও, হাততালি দিয়ে উৎসাহ করো। কান্দুরিয়া উচ্চ বিদ্যালয়ে পরবর্তীতে আমরা বরণ, উনি হচ্ছেন কান্দুরিয়া উচ্চ বিদ্যালয়ের শিক্ষক কে বিদায় বরণ করে নিচ্ছেন। আমাদেরকে উৎসাহিত
আমাদের বিদ্যালয় থেকে দেওয়া স্মারকলিপি।
কার্যকাল 23/5/1997 হইতে 29/2/2024। হে বিদায়ী শিক্ষক, কোকিলের কুহুতান, ফাল্গুনের ভ্রমণ।
বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের দেওয়া কিছু উপহার তুলে দেওয়া হচ্ছে স্যারের হাতে।
প্রদান করা হচ্ছে। পরবর্তীতে সকলে হাততালি, আরো জোরে হাততালি। নবম শ্রেণীর ছাত্রীবৃন্দ, এরপর নবম শ্রেণীর ছাত্রীবৃন্দ
পর্যন্ত এবং যারা প্রাক্তন ছাত্র ছাত্রী এখানে এসছে সকলকে নিমন্ত্রণ থাকছে। যারা খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে তোমরা সেখানে খাওয়া দাওয়া করবে এবং আমাদের যারা বিশেষ অতিথি তাদেরও খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে তাদের ওই বিল্ডিংয়ের ভিতরে। আর ছেলে মেয়েদের এখানে প্যান্ডেলের মধ্যে খাওয়া দাওয়া হবে, এখানে তোমরা সুস্থভাবে বসে খাওয়া দাওয়া করবে। আর তবে স্কুল এ পর্যন্ত আসা যাওয়া করেছো, পড়াশোনা করেছো, মাস্টারমশাই দেখে শিক্ষা কাজ দানের সহযোগিতা করেছো, তোমরা সেভাবেই সহযোগিতা করতে থাকবে, পড়াশোনা করবে। ভবিষ্যতে তোমরা আজকে প্যান্ডেলের স্টেজের নিচে বসে আছো, আমরা আশা করব বা আশীর্বাদ করব তোমরা যেন স্টেজের উপরের দিকে এভাবে উঠে আসতে পারো ভবিষ্যতে এবং তোমাদের ভবিষ্যৎ, তোমাদের শিক্ষা ভবিষ্যৎ সুন্দর হোক, সুন্দরভাবে গড়ে উঠুক তোমাদের জীবন, সেই আশীর্বাদ কামনা করছি। এবং আমার যে সমস্ত সহকর্মী যারা আজকে এই সমস্ত অনুষ্ঠানের আয়োজন করেছে তাদের সকলকে ধন্যবাদ।
এবং যে শিক্ষার কাজটা যেভাবে চলে, যেভাবে চলা উচিত, আমি অনুরোধ করব তাদেরকে, তারা যেন সেইভাবে শিক্ষার কাজটা এগিয়ে নিয়ে যায়, ডেভেলপমেন্টের কাজটা এগিয়ে নিয়ে যায়। অনেক কিছু প্রতিবন্ধকতা আছে, প্রতিবন্ধকতা কাটিয়ে অনেক কিছু করা হয় সম্মিলিতভাবে, যেভাবে সকলের সহযোগিতা নিয়ে আজকে এই স্কুলটাকে যে চেহারায় দাঁড় করানো হয়েছে, সে তার থেকে আরও সুন্দর করা হবে আগামী দিনে সকলের প্রচেষ্টাতে। সেই কামনা রেখে আমি আজকে আমার বক্তব্য শেষ করছি এবং তোমাদের কাছ থেকেও আজকে আমি বিদায় নিচ্ছি।
যারা বিদ্যালয়ে রান্না করেন তাদের দেওয়া কিছু উপহার।
মেঘের কলস ভরে ভরে প্রসাদ বাড়ি পড়ে, কলস ভরে ভরে প্রসাদ বাড়ি পড়ে জোরে,
ভিডিওটি এই পর্যন্ত থাকলো, কেমন লাগলো অবশ্যই জানাবেন।